হ্যাঁ, বেগ, বেগ কি জিনিস জানা আছে? বেগ, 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 বেগ জানো না? হাঁচি আসছে, কাছে মানে হাঁচি আসছে না, তারপরে কে কে এভাবে আসে না? কেন আসে জানা আছে? বলবো কেন আসে। ইয়েস ইয়েস ইয়েস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যে আমাদের ধরো তারপরে ইউরিন আসছে, মানে আমাদের পেচ্ছাপ, পেচ্ছাপকে যে পেচ্ছাপ আমাদের একটা বেগ, মল আমরা সকালবেলা বাথরুম করি ওটা হচ্ছে একটা আমার বেগ, ঠিক? হাঁচি আসা বেগ, হাই আসা বেগ, ঘুম আসা বেগ, এগুলো বেগ আসছে কেন? এক এক করে আমি লিস্টে আসছি। রাতে পড়ছো পড়ছো ঘুম পাচ্ছে, চোখে জল দিচ্ছ না, আমাকে এটা পড়ে শেষ করতে হবে আজকে। বডি বলছে ঘুমাও ঘুমাও, ঘুমাতে হবে। তুমি জোর জবরদস্তি যাচ্ছ, বেগ বেগ আসছে মতলব তোমাকে বলছো ঘুমাতে, মানে তুমি ঘুমাও। এই হাঁচি আসছে না, হাঁচি, এই যে হাঁচি, হাঁচি যে আসাটা, এই হাঁচি তুমি যদি কেউ ধরে নাও কেতে এই করার জন্য কেউ ফোর্সফুলি কেউ হাঁচি যখন দিচ্ছে 13 থেকে 14টা রোগ সৃষ্টি হয়। আর যখন হাঁচি আসছে, যখন তুমি থামিয়ে নিচ্ছ না, হাঁচি ই করবা না, 23 থেকে 24টা রোগ সৃষ্টি হয়ে যায়। হাঁচি আসছে কিন্তু কখনো ফোর্সফুলি নয়, ফোর্সফুলি করবে না যে হাঁচি আমার আসছে হাঁচি করবে, কিন্তু জোর জোরকে হাঁচি নয়। এবার হচ্ছে হাসি, তোমার হাসি পাইনি, এই জোর জবরদস্তি করে হাসতে গিয়ে না এই পেটের যে নার্ভগুলো আছে সব উল্টে যায়, উল্টে গেলে আবার অপারেশন করতে হয়। হ্যাঁ, ওটা কি বলুন তো ম্যাডাম, পিনাল যে আমাদের এই যে গ্রন্থি আছে না, ওটা এক সেকেন্ডের মধ্যে আমাদের রস সৃষ্টি হয়। যখনই আমাদের রস সৃষ্টি হয় তখন কিন্তু অটোমেটিক হাসি পায়, ঠিক? হাসি যখন পাবে তখনই হাসবে, কাউকে দেখানোর জন্য হাসবে না। হাসি যখন পাবে তখনই হাসবে। আর কেউ জোর জবরদস্তি ভাবে কেউ হাসে তখন এই পেটে যে নার্ভ আছে না, ব্যথা করে না বেশি, তখন কিন্তু এই নার্ভটা কি হয়ে যায়, পেটে যেটা উল্টে যায়। উল্টে গেলে কি হয়, প্রচন্ড হারে ব্যথা করে। আর ব্যথা করলে ভাই অপারেশন করে ওটাকে সরাতে হবে। বুঝতে পারলাম? এবার বলছে যে হাই কেন আসছে? রক্তের মধ্যে যখন অক্সিজেনের পরিমাণ যখন কমে যায়, ম্যাডাম যে কথা বলে, রক্তের মধ্যে যখন অক্সিজেনের পরিমাণ কমে যায় তখন কিন্তু হাই আসে। এবার ধরো এখানে অনেকজন বসে আছো, তো তোমরা বসে আছো, তো সবার সামনে হাই, তো মুখটাকে নিজেকে ঘুরে নেবে করে তাহলে কি হচ্ছে, কার্বন ডাইঅক্সাইড সবাই কার্বন ডাইঅক্সাইড ছাড়ে নিচ্ছে। তাহলে যখন তোমার মানে হাই আসছে, মতলব তুমি মুখ ঘুরিয়ে আরামসে ছেড়ে আবার টানো, তাহলে অক্সিজেনটা পুরোপুরিভাবে আসবে। ঠিক এই কারণের জন্য হাই আসে, রক্তের মধ্যে অক্সিজেনের পরিমাণ কম থাকার জন্য। এবার ধরো কারো পেছাব পেয়েছে, কেউ বাথরুমে যাচ্ছ না, চেপে রেখেছো, তো চেপে রাখার ফলে কি হয় জানো, এর ফলেও পাথর হয়। আমি অনেকক্ষণ পেচ্ছাপকে নিজে চেপে রেখেছি, মূত্র খরা হয়ে যায়। মূত্র যখন খরা হয়ে যায় না, ভালো করে বুঝবে, মূত্র যখন খরা হয়ে যায় তখন কিন্তু পাথরের রূপ নিয়ে নেয়, জানা আছে? আর আমি যখন চেপে রেখেছি তখন কিন্তু রক্তের মধ্যে চাপ একটা, মানে একটা এর মধ্যে চাপ পড়ে, তো আমাদের যে গ্ল্যান্ডগুলো, গ্রন্থিগুলো রয়েছে না, ওদের ডিস্টার্ব করে ফেলে, চাপ সৃষ্টি করে, ওর ফলে বিভিন্ন রকমের সমস্যা তৈরি হয়। ঠিক? তো এগুলো হচ্ছে বেগ। তারপর বলছে মল, বাথরুম পেয়েছে, যাচ্ছ না, চেপে রেখেছো, মানে এটসেট্রা, মানে শিখাচ্ছি। এবার কি হচ্ছে দেখো, বাথরুম পেয়েছে, আমি যাচ্ছি না, চেপে রেখেছি, কিছুক্ষণ পর দেখবে একটা নিচ থেকে ওপর অব্দি একটা গ্যাসের একটা ই উঠে যায়, উঠে না? এর ফলে কি হয়ে যায়, বিভিন্ন রকমের রোগ কিন্তু সৃষ্টি হয়ে যায়। বুঝতে পারছি? তো এই যে আসা না, এগুলো হচ্ছে বেগ আমাদের, ঠিক? এগুলো কি বেগ। তো এই জিনিসটাকে সবসময় মাথায় রাখবে। হাই আসলে অবশ্যই হাই নিবা, কিন্তু একটু কেউ যদি থাকে তো একটু মুখটাকে নিজের ঘুরিয়ে নিবা। বুঝতে পারলাম? তো এই জিনিসগুলো পেচ্ছাপকে থামার দরকার নাই, পায়খানা থামার জোর জবরদস্তি করে হাসারও দরকার নাই। হাসি এক সেকেন্ডে উৎপন্ন হয়, রস আমাদের যে রসগুলো রয়েছে এক সেকেন্ডের মধ্যে হয়ে যায়। তখন হাসি পাচ্ছে, হাসো, কই দিক্কত নেই। ঠিক? বুঝতে পারলাম কথাটা?